হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আবারও আপনাদের মাঝে নতুন এক ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমরা যাচ্ছি সামনের পরিবেশ কীরকম দেখতে আর উপভোগ করতে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করবেন। তো ফাইনালি যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে আইছি। তো আর একটুখানি ওয়েট করেন, আমরা কিসের জন্য আইছি সেটাও বলবো। তো ফাইনালি সামনে দেখেন কিছু একটা দেখা যাচ্ছে। তো আজকের আমরা পরিবেশ দেখতে আসলাম, কারণ এই জায়গায় নতুন আইছি। তো মনে করেন যে শুনছিলাম এই জায়গায় একটা পুকুর আছে, আমাদের মালয়েশিয়ান ভাষায় কয় ওয়াংকা। তো এই পরিবেশটা দেখতে আই আমরা। এই জায়গায় একটা পুকুর রয়েছে, পুকুরে মাছ ধরার জন্য দেখতে আইছি পরিবেশটা। তো আজকের আমাদের পরিবেশটা দেখাবো। এবার দিন যেদিন মাছ ধরতে আসবো নতুন ব্লগ নিয়ে অবশ্যই মাছ ধরা আপনাদের দেখাবো। আর ওটা হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান, যার কথা বাংলাদেশের মানুষ যারা দেখিনি তারা বলে পাম বাগান কীরকম।